দায়িত্বশীলদেরকে নিয়ে বা সদস্যদেরকে নিয়ে রক্তদান করার জন্য আসছি। এই ঢাকায় আসতে পারছি, এমনকি রক্তও দিতে পারতেছি। সবচাইতে আনন্দ এটাই লাগতেছে যে আমরা এত কষ্ট করে আসার পরও সিলেট থেকে যে রক্ত দিতে পারছি।
আমরা সিলেট থেকে আসছি, আমাদের কিছু সংখ্যক ডোনার নিয়ে ঢাকা বার্ন ইউনিট মেডিকেল হসপিটালে, এখানে কিছু অসহায় শিশুদেরকে রক্ত দিয়েছি।
সিলেট থেকে আমরা এসেছি একটি ভালোবাসা কুঁড়েঘর স্বেচ্ছা রক্তদান সোসাইটির ফুল টিম নিয়ে। আমরা আসলে মানবতার কাজে লিপ্ত হয়েছি। আমরা মানুষের মানবতা করতে চাই, আমরা মানুষের মানবতা করতে চাই।
আমরা এই মুহূর্তে আসছি প্রায় 11 জন সদস্য সিলেট থেকে। আমাদের সংগঠনে অনেক সদস্য আছে। এর শুধু আমরা 11 জন একটি গাড়ি নিয়ে আসছি রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করার জন্য ঢাকা বার্ন ইউনিটে।
আসসালামু আলাইকুম, আমি এসকে রিয়া রায়হান। তো আসলে আমাদের ভালোবাসা কুঁড়েঘর স্বেচ্ছা রক্তদান, যেই দায়িত্বশীলদেরকে নিয়ে বা সদস্যদেরকে নিয়ে রক্তদান করার জন্য আসছি। প্রথমত অনেক একটু বিভ্রান্তিতে মাঝে পড়ছি, তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ, আমাদের সিলেটের 360 আউলিয়ার দেশ হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমিতে আমাদের এই ভালোবাসার কুঁড়েঘর গ্রুপটি তৈরি করা। আর সিলেটের মানুষের দোয়ায় ভালোবাসা আজ আমরা এই ঢাকায় আসতে পারছি, এমনকি রক্তও দিতে পারতেছি। আসলে সবচাইতে আনন্দ এটাই লাগতেছে যে আমরা এত কষ্ট করে আসার পরও সিলেট থেকে যে রক্ত দিতে পারছি, এইটার মতো আনন্দ হতেই পারে না। আমি সিলেটের মানুষকে সম্মান ও স্যালুট জানাই এই কারণে যে ওনারা যদি আমাকে মানে সহযোগিতা না করতো, তাহলে আমি হয়তো বা ঢাকা আসতে পারতাম না, বা এই দুর্যোগ সময়ে আমি এক ব্যাগ রক্ত একজন ডোনার দিয়েও সহযোগিতা করতে পারতাম না। সিলেট আমার অহংকার, সিলেট আমার গর্ব। আর সিলেট জেলায় ভালোবাসা কুঁড়েঘর স্বইচ্ছা রক্তদান গ্রুপটি তৈরি করার নতুন এক পর্ব। যদি বাঁচে একটি প্রাণ, স্বইচ্ছায় করব রক্তদান। আসেন রক্ত দেই, মানুষের জীবন বাঁচাই, মানবতার ফেরিওয়ালা হয়ে আগামী দিনগুলো কাটাই।
সিলেট থেকে আমরা এসেছি একটি ভালোবাসা কুঁড়েঘর স্বেচ্ছা রক্তদান সোসাইটির ফুল টিম নিয়ে। আমরা আসলে মানবতার কাজে লিপ্ত হয়েছি। আমরা মানুষের মানবতা করতে চাই, মানবতার কাজে যাতে আমরা আরও দূর এগিয়ে যেতে পারি, তাই আপনাদের সকলের সাপোর্ট সহযোগিতাও আমরা চাই। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। মানবতার কাজে আমাদেরকে যতটুকু পরামর্শ আপনাদের প্রয়োজন মনে হয়, পরামর্শ দিবেন।
আমরা সিলেট থেকে আসছি, আমাদের ভালোবাসা কুঁড়েঘর স্বেচ্ছায় রক্তদান সোসাইটির পক্ষ থেকে আমরা কিছু সংখ্যক ডোনার নিয়ে ঢাকা বার্ন ইউনিট মেডিকেল হসপিটালে আসছি। এখানে কিছু অসহায় শিশুদেরকে রক্ত দিয়েছি, আরও দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা ঢাকাতে আসছি সিলেট থেকে, আমরা যেন মানুষের মানবতায় কাজ করতে পারি, মানুষের সেবায় কাজ করতে পারি এবং স্বেচ্ছাসেবী হিসাবে আপনারা কাজ